সময় মতো মিলছে না পানীয় জলের পরিষেবা। প্রায় 2 মাস পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। পানীয় জলের দাবিতেই সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামের বাসিন্দারা। রবিবার সকালেই ধূপগুড়ি থেকে নাথুয়াগামী সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা। এদিন যতীনের হাট সংলগ্ন এলাকার জলের রিজার্ভারের সামনে পথ অবরোধ এবং রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের ঘিরে চলে বিক্ষোভ। এলাকাবাসীদের অভিযোগ, মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম মাগুরমারি, কালীরহাট, যতীনের হাট, মাগুরমারি সহ আশপাশের এলাকায় প্রায় 2 মাস ধরেই ঠিকমতো পানীয় জলের পরিষেবা মিলছে না। জল দেওয়ার নির্দিষ্ট সময় থাকলেও সেই সময় জল দেওয়া হচ্ছে না। একাধিকবার বিষয়টি নিয়ে জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের জানানো হলে তারা গ্রামবাসীদের সাথে কথা বলেও কর্ণপাত করেননি বলে অভিযোগ। এদিকে তীব্র গরম, অন্যদিকে জল না মেলায় ক্ষিপ্ত এলাকাবাসীরা। প্রায় 1 ঘন্টা ধরে চলে অবরোধ। পরবর্তী অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। গ্রামবাসীরা পুলিশের সামনেই জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের গিয়ে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীরা বলাকা রায়, মহাবুল আলক, ফরিদুল ইসলাম তাদের অভিযোগ, 2 মাস ধরে জলের সমস্যা। যখন মন চাইছে জল আসছে, যখন মন চাইছে না তারা জল ছাড়ছে না, আমরা জল পাচ্ছি না, কিন্তু আমাদের কথা কে কান দেবে? রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মী বিশ্বনাথ রায় বলছেন, প্রতিনিয়ত সময় মতো রিজার্ভারে জল তুলে ছাড়া হচ্ছে। কি কারণে জল গ্রামের বিভিন্ন এলাকায় যাচ্ছে না তা বোঝা যাচ্ছে না। পরবর্তীতে পুলিশের আশ্বাসেই গ্রামবাসীদের বুঝিয়ে জল সময় মতো দেওয়া হবে জানানো হলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
সমস্যা?
এটা জলের নিয়ে সমস্যা।
মানে কি হয়েছে? জল কি?
এইখানে সময় মতো জল পায় না। আজকে জল নাই, 2 মাস যাবত তো জল নাই, সময় মতো দেয় না, 10 মিনিট করে জল আসে। এই নিয়ে সবাই রাস্তা অবরোধ করছে।
রাস্তা
অবরোধ করছে, মহিলা সম্পূর্ণ চলে আসছে।
মানে কি কারণে জল দিচ্ছে না, কারণ কি?
এরা বলে যে আমাদের পাইপ খারাপ হয়ে গেছে, জাম হয়ে আছে, জল যাচ্ছে না, এরকম মেশিন খারাপ আছে।
কতদিন ধরে এই সমস্যা?
2 মাস থেকে এরকম সমস্যা।
আজকে কি হয়েছে?
আজকে তো জল পাচ্ছে না, লোক সব চলে আসছে রাস্তায়, রাস্তা অবরোধ করে দিচ্ছে, পুলিশ প্রশাসন আসছে।
কোন কোন এলাকায় সমস্যাটা?
গোটা মাগুরমারি অঞ্চল, জিপিটা।
এখন কি বললো?
এখন বলতেছে যে জল ছাড়বে, ওই আসতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহাবুল আলম।
কোন এলাকায় বাড়ি?
পশ্চিম মাগুরমারি।
ঠিক মতন জল পায় না, 2 মাস ধরে জল বন্ধ, মানে কি বিষয় রয়েছে?
না, বিষয় আবার কি? বিষয় তো মনে হয় আমরা তো কন্টিনিউ জল ছাড়ছি, কিন্তু জল কেন যাচ্ছে না সেটা দেখতে হবে।
মানে এটা বলে 2 মাস ধরে সমস্যা, 10 মিনিট করে জল দেওয়া হচ্ছে।
এখন আমার হচ্ছে 10 মিনিট করে জল যাবে এরকম কোনো জায়গায় হয়? জল নাই যাবে, ঠিক আছে, কিন্তু 10 মিনিট কোনো জায়গায় জল পড়বে না।
মানে আপনার এতে জল ছাড়া হচ্ছে?
বিশেষ করে হচ্ছে আমাদের এই যে কমপ্লেন করছে তার 1 কিলোমিটারও না, কিন্তু হাই হবে 200-300 কিলোমিটার, 200-300 মিটার। তো এর মধ্যে এত বড় একটা রিজার্ভারের জল ওইখানে জল 10 মিনিট পড়বে না।
না, আপনার এখান জল ছাড়া হচ্ছে প্রতিনিয়ত?
হ্যাঁ, আমাদের এখানে জল ছাড়া হচ্ছে, দুই টাইম জল ছাড়া হচ্ছে।
তাহলে মানুষ কেন জল পাচ্ছে না?
এখন ওইটা তো আমি কি করে বলবো কেন পাচ্ছে না? আমরা তো দুই টাইম জল ছাড়ছি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়।
কি দায়িত্বে আপনি?
আমি হচ্ছে মেকানিক্যাল পাম্প অপারেটর।
বিশ্বনাথ
রায়।